আমি সবজি ছাড়া ভাত খাই না, এই বাক্যটাকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। আমাকে ছাড়া খেলা শুরু করবে না, আমাকে ছাড়া খেলা শুরু করবে না। সে টাকা ছাড়া বিদ্যালয় যায় না। তোমাকে মেকআপ ছাড়াই সুন্দর লাগে। আমি সবজি ছাড়া ভাত খাই না। এরকম ধরনের সেন্টেন্স আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। আর এই চারটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যেটা হচ্ছে ছাড়া। এই কথাটা এই প্রতিটা বাক্যতেই রয়েছে ছাড়া। তো ছাড়া বুঝাতে আমরা ইংরেজিতে ব্যবহার করব উইথ আউট। উইথ আউট যেটা বাংলা অর্থ হচ্ছে ছাড়া বা ছাড়াই। এটা সেন্টেন্সের উপরে ডিপেন্ড করছে, কখনো ছাড়াই হতে পারে, কখনো ছাড়া হতে পারে। সো উইথ আউট অর্থাৎ কোনো একটা জিনিস বাদে, ওকে, কোন একটা জিনিস ছাড়াই, এরকম বোঝাচ্ছে, ওকে। তো চলো বাক্যগুলি কিভাবে তৈরি করতে হয় জেনে নিই। তো আমাকে ছাড়া খেলা শুরু করবে না। তো প্রথমে আমরা বের করব যে খেলা শুরু করবে না, আগে এটার ইংরেজি বের করো। তাহলে কি হয়ে যাবে? Don't start the game, don't start the game without me হয়ে গেল। তাহলে এখানে উইদাউট, এই যে ছাড়া, এটার ইংলিশ কি পেলাম? উইদাউট, আমাকে ছাড়া, তার জন্য উইদাউট মি। অর্থাৎ don't start the game, অর্থাৎ খেলা শুরু করবে না, উইদাউট মি, আমাকে ছাড়া। It means আমি যাব তারপরে খেলাটা শুরু করবে, এরকম বোঝাচ্ছে। ক্লিয়ার? সে টাকা ছাড়া বিদ্যালয়ে যায় না। তো প্রথমে আমরা ইংরেজি বের করব, সে বিদ্যালয়ে যায় না, আগে এটা ইংরেজি বের করব। তাহলে কি হয়ে যাবে? He does not go to school. কি ছাড়া যায় না? টাকা ছাড়া। তো কি হবে? উইথআউট মানি, উইথআউট মানি হয়ে গেল, অর্থাৎ সে টাকা ছাড়া বিদ্যালয়ে যায় না। ওকে, তোমাকে মেকআপ ছাড়াই সুন্দর লাগে, তাহলে কি হয়ে যাবে? তোমাকে সুন্দর লাগে, আর আগে মানে এটার আগে ইংরেজি বের করে নাও, you look nice. কি ছাড়াই সুন্দর লাগে? মেকআপ ছাড়াই। ওকে, তাহলে কি হয়ে যাবে? উইথআউট মেকআপ হয়ে গেল। তাহলে হলো you look nice without makeup, অর্থাৎ তোমাকে মেকআপ ছাড়াই সুন্দর লাগে। That's it. আমি সবজি ছাড়া ভাত খাই না। তাহলে প্রথমে আগে আমরা ইংরেজি বের করবো, আমি ভাত খাই না, তাহলে কি হয়ে যাবে? I don't eat rice, I don't eat rice, আমি ভাত খাই না, কি ছাড়া? সবজি ছাড়া।
Without vegetables. I don't eat rice without vegetable, অর্থাৎ আমি সবজি ছাড়া ভাত খাই না। সো I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলি কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। এবার এই স্ট্রাকচারগুলোকে ফলো করে তোমরা একটা বাক্য তৈরি করো। সে ছাতা ছাড়া বাজার যায় না। সে ছাতা ছাড়া বাজার যায় না, এটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. সে রাতারাতি হিরো হতে চায়, এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। কেউ রাতারাতি ধনী হয় না। তারা রাতারাতি পার্সেলটা প্রদান করেছিল। রাতারাতি সাফল্য আসে না। সে রাতারাতি হিরো হতে চায়। এরকম ধরনের সেন্টেন্স আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। আর এই চারটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যেটা হচ্ছে রাতারাতি। রাতারাতি এই কথাটা এই চারটি বাক্যতেই রয়েছে। সো the point is, রাতারাতি বুঝাতে আমরা ইংরেজিতে কি ব্যবহার করব? দেখো, রাতারাতি বুঝাতে আমরা ইংরেজিতে ব্যবহার করব overnight. Overnight, which basically means রাতারাতি। সো ওভারনাইট ইউজ করে এই বাক্যগুলি কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয় চলো জেনে নিই। তো কেউ রাতারাতি ধনী হয় না, তাহলে আমরা কি দেবো প্রথমে? Nobody gets rich overnight হয়ে গেল। Nobody gets rich overnight, অর্থাৎ কেউ রাতারাতি ধনী হয় না। তাহলে ওভারনাইট বেসিক্যালি মিনস রাতারাতি। And there are so many people who wants to be rich overnight, but this is not possible. Okay, so nobody gets rich overnight, which basically means কেউ রাতারাতি ধনী হয় না। That's it. Okay, তারা রাতারাতি পার্সেলটা প্রদান করেছিল। তো এই বাক্যটা কোন টেন্সে রয়েছে? পাস্ট টেন্সে রয়েছে। ওকে, সো বাক্যটা আমরা পাস্টে তৈরি করবো। তাহলে সাবজেক্ট কি রয়েছে? They delivered the parcel overnight হয়ে গেল। তাহলে দেখতে পেলে they delivered the parcel overnight, অর্থাৎ তারা রাতারাতি পার্সেলটা প্রদান করেছিল। ওকে, মানে উইদিন the night সে পার্সেলটাকে তারা দিয়েছিল, প্রদান করেছিল, ডেলিভার্ড করেছিল। Got it? তার রাতারাতি সাফল্য আসে না, it's absolutely fact. Okay, তাহলে কি হয়ে যাবে? Success Success does not come, তাই না? Success does not come overnight. হয়ে গেল। Success does not come overnight, অর্থাৎ রাতারাতি সাফল্য আসে না। And the last one is mind blowing, okay? সে রাতারাতি হিরো হতে চায়। এটা কমন কিন্তু ডায়লগ, অনেক টাইমে আমরা বলে থাকি যখন আমাদের সামনে কেউ বেশি বেশি করে একদম ফ্যাকে, হ্যাঁ, মানে শো অফ করে, ফ্লেক্স করে যে I want to this, I want to that, হ্যাঁ, তখন আমরা বলে থাকি দেখ না সে রাতারাতি হিরো হতে চায়। ওকে, সো এটাকে আমরা ইংলিশে বলবো he wants to be a hero. He wants to be a hero overnight. Okay, so he wants to be a hero overnight, অর্থাৎ সে রাতারাতি হিরো হতে চায়। ওকে, সো তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলি কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। এবার এই স্ট্রাকচারটাকে ফলো করে তোমরা একটা বাক্য তৈরি করো। সে রাতারাতি সুস্থ হতে চায়। সে রাতারাতি সুস্থ হতে চায়। এই বাক্যটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. সে এখন আর আমার বন্ধু নয়। এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্স রয়েছে, দেখে নাও। সে আর শিক্ষক নয়, it means আগে শিক্ষক ছিল, এখন আর শিক্ষক নয়। তারা আর বিদ্যালয়ে যায় না, it means তারা আগে বিদ্যালয়ে যেত, এখন আর যায় না। তুমি এখন আর ছাত্র নও, it means তুমি আগে ছাত্র ছিলে, স্টুডেন্ট ছিলে, বাট তুমি তোমার স্টুডেন্ট লাইফটাকে ক্লোজ করে চলে এসেছো, তুমি আর এখন ছাত্র নও। সে এখন আর আমার বন্ধু নয়, it means সে আমার আগে বন্ধু ছিল কিন্তু এখন আর আমার বন্ধু নয়। এরকম সেন্সে বাক্যগুলি রয়েছে। ওকে, সো এরকম ধরনের সেন্টেন্স আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। আর এই চারটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যেটা হচ্ছে একটা প্যাটার্ন রয়েছে। দেখো, আর নয়, আর যায় না, আর ছাত্র নও, আর আমার বন্ধু নয়, এরকম সেন্সে রয়েছে। ওকে, সো the point is, এরকম ধরনের বাক্যগুলি আমরা কিভাবে ইংরেজি তৈরি করবো? অর্থাৎ আর নয় বুঝাতে আমরা ইংরেজি কি ব্যবহার করবো? দেখো, আর নয় বুঝাতে আমরা ইংরেজিতে ব্যবহার করবো নো লঙ্গার, নো লঙ্গার। তো বেসিক্যালি নো লঙ্গার ব্যবহার করে আমাদেরকে এই বাক্যগুলি তৈরি করতে হবে। তো চলো কিভাবে বাক্যগুলি তৈরি করতে হয় জেনে নিই। ওকে, তো প্রথম বাক্যটা কি রয়েছে? প্রথম বাক্যটা রয়েছে সে আর শিক্ষক নয়। তাহলে কি করে দিব? আমরা সাবজেক্ট নিয়ে নিলাম হি, সাবজেক্ট অনুসারে অক্সিলারি ভার্ব he is, তারপরে লাগিয়ে দেবো no longer. He is no longer কি বলতো? আ teacher হয়ে গেল। He is no longer a teacher, অর্থাৎ সে আর শিক্ষক নয়। It means সে আগে ছিল শিক্ষক, প্রবাবলি সে মানে রিটায়ার্ড হয়ে গেছে, বুঝতে পারলে, মানে অবসর নিয়ে নিয়েছে, that's why সে আর শিক্ষক নয়, এরকম সেন্স রয়েছে। So he is no longer a teacher, সে আর শিক্ষক নয়। তারা আর বিদ্যালয় যায় না। They no longer go to school. They no longer go to school, তারা আর বিদ্যালয় যায় না। ওকে, এই বাক্যটাকে আমরা আর এক রকম ভাবে বলতে পারি, যেমন they don't go to school anymore, এইভাবেও আমরা এই বাক্যটা তৈরি করতে পারি। এটারও মানে যে তারা আর বিদ্যালয়ে যায় না, বাট আমরা নো লঙ্গারটাকে এখানে ফলো করব, ঠিক আছে? তুমি এখন আর ছাত্র নও, তাহলে কি হয়ে যাবে? You are no longer, তুমি এখন আর ছাত্র নয়, তাহলে কি করে দিলাম? You are no longer a student now. নাওটা লাগিয়ে দিলাম যেহেতু এখন দিয়েছি। তুমি এখন আর ছাত্র নাও। You are no longer a student now, অর্থাৎ তুমি এখন আর ছাত্র নও। ওকে, সে এখন আর আমার বন্ধু নয়। It means সে আগে আমার বন্ধু ছিল, কিন্তু এখন ওর সঙ্গে friendship has been cancelled, right? সে এখন আর আমার বন্ধু নয়, তাহলে কি যাবে? He is no longer my friend now. He is no longer my friend now, অর্থাৎ সে এখন আর আমার বন্ধু নয়। So I hope you get the point যে এরকম ধরনের বাক্যগুলি কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। এবার এই স্ট্রাকচারগুলো ফলো করে তোমরা একটা বাক্য তৈরি করো। তুমি আর এখন হিরো নও, তুমি আর এখন হিরো নও, এই বাক্যটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. তুমি কোনো গাধা থেকে কম নও, এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। সে কোনো নেতা থেকে কম নয়, রবি কোনো হিরো থেকে কম নয়, তুমি কোনো গাধা থেকে কম নও, আমি কোনো শিক্ষক থেকে কম নয়। এরকম ধরনের সেন্টেন্স আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। আর এই চারটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যেটা হচ্ছে নেতা থেকে কম নয়, হিরো থেকে কম নয়, গাধা থেকে কম নয়, শিক্ষক থেকে কম নয়, মানে একটা সেম প্যাটার্ন রয়েছে। ওকে, সো দেখো এরকম ধরনের বাক্যগুলি আমরা কিভাবে ইংরেজি তৈরি করবো? এরকম ধরনের বাক্যগুলিকে ইংরেজি তৈরি করার জন্য আমাদেরকে একটা ফ্রেজ ইউজ করতে হবে, যেটা হচ্ছে নাথিং শর্ট অফ। এবার তুমি যেই জিনিসটা থেকে কম নাও সেই জিনিসটা তারপরে লাগিয়ে দিতে হবে। তো বেসিক্যালি আমরা যেটা ইউজ করব নাথিং শর্ট অফ। ওকে, তো চলো এই নাথিং শর্ট অফ দিয়ে কিভাবে এই বাক্যগুলি ইংরেজি তৈরি করতে হয় জেনে নিই। তো প্রথম বাক্যটা কি রয়েছে? সে কোনো নেতা থেকে কম নয়। তো আগে তোমরা সেন্সটা বুঝে নাও। সে কোনো নেতা থেকে কম নেই, which basically means যে তার মধ্যে নেতার যে কোয়ালিটি রয়েছে সেই কোয়ালিটিটা তার মধ্যে রয়েছে। সে কোনো নেতা থেকে একদম কিন্তু কম নয়, তার কথাবার্তা, উঠা বসা, গেট আপ, এভরিথিং। ওকে, এই সেন্স অ্যাকচুয়ালি রয়েছে। ক্লিয়ার? তো প্রথমে আমরা কি পেলাম? সাবজেক্ট পেয়ে গেলাম হি, হি এর পরে কি নিয়ে নেবো? He is, he is, তারপরে আমরা সেই ফ্রেজটা জুড়ে দেবো, he is nothing short of. দেখো আমি কি বললাম, নাথিং শর্ট অফ প্রথমে লাগাবে, তারপরে যে জিনিসটা থেকে কম নয় বা কম নও সেই নাউনটাকে লাগিয়ে দিবে। এবার এখানে কি বলছে? নেতা থেকে কম নয়। নেতার ইংলিশ কি? পলিটিশিয়ান অথবা লিডার দিতে পারি। তো he is nothing short of a leader. Okay, হয়ে গেল। He is nothing short of a leader, অর্থাৎ সে কোনো নেতা থেকে কম নয়। ক্লিয়ার? তো নাথিং শর্ট অফ কিভাবে ইউজ করতে হয় I hope তোমরা বুঝতে পারছো। রবি কোনো হিরো থেকে কম নয়, বাক্যটা মানে এটা বোঝাচ্ছে যে রবির মধ্যে হিরোর যতগুলি কোয়ালিটি থাকে রবির মধ্যেও রয়েছে। That's why you are saying Rabi কোনো হিরো থেকে কম নয়। ওকে, এখানে এই সেন্সে অ্যাকচুয়ালি বাক্যগুলো রয়েছে। তাহলে আবার রবি প্রথমে সাবজেক্ট নিয়ে নিলাম আমরা, Rabi is nothing short, nothing short of a hero হয়ে গেল। Rabi is nothing short of a hero, অর্থাৎ রবি কোনো হিরো থেকে কম নয়। বুঝতে পারছো? খুব সুন্দর বাক্য। এরকম ধরনের সেন্টেন্স আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। ওকে, তো এখানেও দেখো নাথিং শর্ট অফ ইউজ করা হলো। তুমি কোনো গাধা থেকে কম নাও, এরকম ধরনের সেন্টেন্স আমরা কখন বলে থাকি? যখন মনে করো কেউ গাধার মতো কোনো কাজ করে দিয়েছে তখন আমরা বলে থাকি। ওকে, তো দেখো ইউ, ইউ এর পরে কি বসবে? আর, তো আর নিয়ে নিলাম, you are nothing short, you are nothing short of a donkey. Donkey মানে কি? গাধা। Okay, so you are nothing short of a donkey, অর্থাৎ তুমি কোনো গাধা থেকে কম নও।
ক্লিয়ার? আমি কোনো শিক্ষক থেকে কম নয়, আমি কোনো শিক্ষক থেকে কম নয়, তাহলে বাক্যটা কি যাবে? I am nothing short of a teacher. হয়ে গেল। I am nothing short of a teacher, অর্থাৎ আমি কোনো শিক্ষক থেকে কম নয়। সো I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলি কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। এবার এই প্যাটার্নটাকে ফলো করে তোমরা একটা বাক্য তৈরি করো। রবি কোনো প্রফেসর থেকে কম নয়, রবি কোনো প্রফেসর থেকে কম নয়। এই বাক্যটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. আমি জানতাম তুমি আসবে, এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্স রয়েছে, দেখে নাও। আমি জানতাম তুমি আসবে, আমি জানতাম তুমি বইটি কিনবে, আমি জানতাম তুমি ব্যর্থ হবে, আমি জানতাম সে ম্যাচটি জিতবে। এরকম ধরনের সেন্টেন্স কিন্তু আমরা আমাদের ডে টু ডে লাইফে বলে থাকি। আর এই চারটি সেন্টেন্সকে যদি ভালোভাবে দেখো তো দেখবে একটা জিনিস কমন, সেটা কি হচ্ছে? আমি জানতাম। প্রতিটা বাক্যতে এই কথাটা রয়েছে। ওকে, আর এখানে আরেকটা জিনিস নোটিস করো যে এখানে দুটো বাক্য রয়েছে। আমি জানতাম, এটা তো পাস্ট টেন্সের কথা বলছে, আমি জানতাম। আবার পরে কি বলছে? তুমি আসবে। আর এটা দেখতে কি মনে হচ্ছে? ফিউচার টেন্সের মতো লাগছে, যে কোনো একটা কাজ এখনো হয়নি, ইন ফিউচার হবে, বাট ব্যাপারটা কিন্তু সেরকম নয়। ওকে, তো বেসিক্যালি এই বাক্যগুলি আমরা তৈরি করব I knew দিয়ে। I knew, যেটা বাংলা অর্থ হচ্ছে আমি জানতাম। ওকে, তো চলো বাক্যগুলি কিভাবে তৈরি করতে হয় জেনে নিই। তো কি বলছে দেখো, আমি জানতাম সে ম্যাচটি জিতবে। দেখো তো যেহেতু এই অংশটা পাস্ট টেন্সে রয়েছে, আমি জানতাম, তো কি করে দেব? I knew. I know মানে কি আমি জানি, বাট এখানে কি বলছে? আমি জানতাম, পাস্ট টেন্স হয়ে গেল, অতীতকালের কথা বলছে, তার জন্য I knew করে দিলাম। I knew হি, দেখো এখানে ম্যাচটি জিতবে, আমরা জানি যে হবে, কিনবে, জিতবে, এরকম বোঝালে ফিউচার টেন্সের গঠন হয়, অর্থাৎ will plus ভার্বের এক নম্বর ফর্মটা বসে। বাট এই অংশটা যেহেতু পাস্ট টেন্সে রয়েছে, তার জন্য এখানে আমরা উইলের পরিবর্তে কি ব্যবহার করব? উড ব্যবহার করব। Okay, so I knew he would win the match. Clear হয়ে গেল? I knew he would win the match, অর্থাৎ আমি জানতাম সে ম্যাচটি জিতবে। ওকে, আমি জানতাম তুমি ব্যর্থ হবে, তাহলে কি দিয়ে দেবো? আবার I I knew you, তাহলে দেখো হবে বুঝাতে কি হয়, ইউজুয়ালি will ব্যবহার করা হয় পাস্ট টেন্সের মতো দেখতে বাক্যটা, বাট এই অংশটা পাস্ট টেন্সে রয়েছে, তার জন্য এটা আমাদেরকে উইল ব্যবহার করবো না, কি করে দেবো? উড করে দেবো, যেহেতু উইলের পাস্ট টেন্স কি? Would. Okay, so I know you would fail, হয়ে গেল। আমি জানতাম তুমি ব্যর্থ হবে। আমি জানতাম তুমি বইটি কিনবে। I knew you would buy the book, হয়ে গেল। I knew, আমি জানতাম, you would buy the book, তুমি বইটি কিনবে। যদি এখানে দেখো আই, মানে এই যে I knew রয়েছে না, এটা যদি না থাকে কি না, তুমি যদি নর্মালি বলো তুমি বইটি কিনবে, তাহলে কিন্তু আবার উইলই ব্যবহার করতে হবে। You will buy the book, তুমি বইটি কিনবে। বাট যেহেতু এই অংশটা রয়েছে পাস্ট টেন্সে, তার জন্য এখানে উইলের পাস্ট টেন্স উড আমাদেরকে ব্যবহার করতে হলো। ওকে, আমি জানতাম তুমি আসবে। I knew you would come, হয়ে গেল। সো I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলি কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। এবার এই গঠনটাকে ফলো করে তোমরা একটা বাক্য তৈরি করো। আমি জানতাম তুমি পরীক্ষায় পাস করবে। আমি জানতাম তুমি পরীক্ষায় পাস করবে। এটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. সে ভাত ও রুটি পছন্দ করে। এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। আমি এই গানটা পছন্দ করি। তারা মিষ্টি পছন্দ করে। সে ভাত ও রুটি পছন্দ করে। তারা ক্রিকেট খেলতে পছন্দ করে। এরকম ধরনের সেন্টেন্স আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। আর এই চারটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যেটা হচ্ছে পছন্দ করি বা পছন্দ করে। অ্যাকচুয়ালি পছন্দ করাটা বোঝাচ্ছে। ওকে, সো দেখো, পছন্দ করার ক্ষেত্রে আমরা ইংরেজিতে ইউজুয়ালি ব্যবহার করে থাকি লাইক। লাইক মানে পছন্দ করা, বাট আমরা কিন্তু এখানে ব্যবহার করব ফন্ড অফ। ফন্ড অফ মানেও পছন্দ করা। So the point is, like এবং ফন্ড অফ এই দুটো ওয়ার্ডস এর মধ্যে তাহলে কি পার্থক্য? দেখো, লাইক আমরা তখনই ব্যবহার করব যখন আমরা ক্যাজুয়ালি নর্মালি কোন একটা জিনিসকে পছন্দ করব, মানে you are not actually connected with the thing you like. But fond of আমরা তখনই ইউজ করবো যখন তোমার মানে সেই জিনিসটার প্রতি তোমার একটা অ্যাফেকশন থাকবে, মানে তুমি ইমোশনালি কানেক্টেড রয়েছো, মানে ডিপলি ভাবে কানেক্টেড রয়েছো, সেক্ষেত্রে আমরা ফন্ড অফ ব্যবহার করে থাকি। ওকে, সো আমরা ফন্ড অফ দিয়ে এই বাক্যগুলি ইংরেজিতে তৈরি করবো। চলো, তাহলে আমি এই গানটা পছন্দ করি, তাহলে আমরা কি বলবো এটাকে? I subject অনুসারে আমি নিলাম I am fond of this song হয়ে গেল। তাহলে দেখতে পেলে যে ফন্ড অফ মানে কি হয়ে গেল? পছন্দ করা। আর সেন্টেন্সের স্ট্রাকচারটা ফন্ড অফ দিয়ে এরকম হবে যে সাবজেক্ট, তারপরে অক্সিলারি ভার্ব নিয়ে নিলাম, তারপরে ফন্ড অফ, এবার যে জিনিসটা পছন্দ করো ওটা লাগিয়ে দিলে। So I am fond of this song, অর্থাৎ আমি এই গানটা পছন্দ করি। ওকে, it means এই গানটা তোমার খুব কাছের, basically you are connected with this song emotionally. Okay, এরকম বোঝাচ্ছে, মানে এটা একটু ডিপ বোঝাচ্ছে যে এটাও পছন্দ করা, মানে লাইক মানে পছন্দ করা। তুমি এটাকে সিম্পলি বলতে পারো I like this song, but এটা একটু ক্যাজুয়াল হয়ে গেল। বাট তুমি যখন ফন্ড অফ ইউজ করবে এটা একটু ডিপ হয়ে গেল। Okay, that's it, that's the difference between fond of and like. Okay, তারা মিষ্টি পছন্দ করে, they are fond of sweets. They are fond of sweets, তারা মিষ্টি পছন্দ করে। এখানেও সেম থিং, তুমি এটাকেও বলতে পারো they like sweet, normal যে তারা মিষ্টি পছন্দ করে, বাট এটা ক্যাজুয়াল হয়ে গেল, মানে superficially you are saying this that they like sweet, but when you are saying they are fond of sweet, it means যে তারা মানে ডিপলি ভাবে কানেক্টেড রয়েছে, মানে একটা আবেগ জড়িয়ে রয়েছে মিষ্টির সঙ্গে। That's why you are saying they are fond of sweets, that's the difference. Okay, সে ভাত ও রুটি পছন্দ করে, তাহলে কি হয়ে যাবে? He is fond of rice and bread. হয়ে গেল, he is fond of rice and bread, অর্থাৎ সে ভাত ও রুটি পছন্দ করে। ওকে, তারা ক্রিকেট খেলতে পছন্দ করে, they are fond of playing cricket. So I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলি কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। Now it's your turn. এবার এই গঠনটাকে ফলো করে তোমরা একটা বাক্য তৈরি করো। সে গল্প পড়তে পছন্দ করে, সে গল্প পড়তে পছন্দ করে, এটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. কম বেশি এটা সকলেই জানে, কম বেশি এটা সকলেই জানে, এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। ক্লাসে কম বেশি 50 জন ছাত্রছাত্রী আছে। গল্পটি কম বেশি সত্য।
কম বেশি এটা সকলেই জানে। এরকম ধরনের সেন্টেন্স আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। আর এই তিনটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যেটা হচ্ছে কম বেশি। এই কথাটি এই তিনটি বাক্যতে রয়েছে। ওকে, সো কম বেশি বুঝাতে আমরা ইংরেজিতে কি ব্যবহার করব? দেখো, কম বেশি বুঝাতে আমরা ইংরেজিতে ব্যবহার করব more or less, more or less, which basically means কম বেশি। ওকে, মোর অর লেস, তাহলে মোর অর লেস বেসিক্যালি বাংলা অর্থ হচ্ছে কম বেশি। ওকে, কম বেশি মানে কি মোটামুটি, এরকম ব্যাপারটা বোঝাচ্ছে। তো কম বেশি এটা সকলেই জানে। তাহলে বাক্যটাকে আমরা কিভাবে তৈরি করব? মোর অর লেস মানে কম বেশি, এভরিবডি নোজ this, হয়ে গেল। More or less everybody knows this, অর্থাৎ কম বেশি এটা সকলেই জানে। Okay, so I hope you are getting the point that কম বেশি বোঝাতে আমরা ইংরেজিতে ব্যবহার করব মোর অর লেস। গল্পটি কম বেশি সত্য, তাহলে কিভাবে তৈরি করবে দেখো, the story is more or less true হয়ে গেল। The story is more or less true, অর্থাৎ গল্পটি কম বেশি সত্য। ওকে, মানে এমন একটা স্টোরি যেটা তোমাকে মানে পার্সিয়ালি মনে হচ্ছে কি ফ্যাক্ট, মানে রাইট, ট্রু, আবার এট the same time এরকম মনে হচ্ছে যে কি এটা হয়তো সত্য নাও হতে পারে। এট the time আমরা এরকম ধরনের বাক্য বলে থাকি যে গল্পটি কম বেশি সত্য। ওকে, তো কম বেশি বোঝাতে আমরা কি ইউজ করে নিলাম? More or less. ক্লাসে কম বেশি 50 জন ছাত্রছাত্রী আছে, মানে তুমি এক্সাক্ট যেটা নাম্বার সেটা বলনি, বাট তোমার এটা একটা আইডিয়া, অ্যাজাম্পশন যে মানে মোটামুটি অর্থাৎ কম বেশি ক্লাসে 50 জন ছাত্রছাত্রী রয়েছে। তো বাক্যটা আমরা কিভাবে তৈরি করব? There are more or less 50 students. There are more or less 50 students in the class. Okay, so I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলি কিভাবে ইংরেজি তৈরি করতে হয়। এবার এই গঠনটাকে ফলো করে তোমরা একটা বাক্য তৈরি করো।
চিঠিটি কম বেশি লেখা হয়ে গেছে। চিঠিটি কম বেশি লেখা হয়ে গেছে, এটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. এতে জিজ্ঞাসা করার কি আছে? এতে জিজ্ঞাসা করার কি আছে? এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। এতে কান্নার কি আছে? এতে কান্নার কি আছে? এরকম ধরনের সেন্টেন্স আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে বলে থাকি। এতে হাসার কি আছে? মানে এমন একটা টপিক, এমন একটা জোক মারলো যেটাতে হাসার কোনো মানে সুযোগই নেই, তবু হয়তো কেউ হাসছে তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে, তখন তুমি এরকম ধরনের বাক্য বলতে পারো যে এতে হাসার কি আছে, এতে সমাধান করার কি আছে, এতে জিজ্ঞাসা করার কি আছে। এরকম ধরনের সেন্টেন্স আমরা আমাদের ডে টু ডে লাইফে বলে থাকি। সো দেখো, এরকম ধরনের বাক্যগুলিকে ইংরেজিতে বলার জন্য আমাদেরকে যে স্ট্রাকচারটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে what's there to plus V1। What's there to লাগাবে, তারপরে ভার্বের 1 নম্বর ফর্মটা দিয়ে দেবে, তবে এরকম ধরনের বাক্য খুব সহজে তৈরি হয়ে যাবে। ওকে, তো চলো বাক্যগুলি কিভাবে তৈরি করতে হয় জেনে নিই। তো এতে কান্নার কি আছে? তো বাক্যটা এরকম হয়ে যাবে, হোয়াটস দেয়ার টু। এবার কিসের কথা বলছে? কান্নার। তো কান্নার ইংলিশ কি? ক্রাই। তো ক্রাইয়ের অ্যাকচুয়ালি ভার্বের 1 নম্বর ফর্মটা হয়ে গেল। হোয়াটস there to Cry, এতে কান্নার কি আছে? বুঝতে পারছো ব্যাপারগুলো? এতে হাসার কি আছে? হোয়াটস there to লাফ হয়ে গেল। এতে হাসার কি আছে? হোয়াটস there to লাফ। এতে সমাধান করার কি আছে? হোয়াটস there to solve, এতে সমাধান করার কি আছে? এতে জিজ্ঞাসা করার কি আছে? প্রথমে হোয়াটস দেয়ার লাগিয়ে দাও, তারপরে টু লাগিয়ে দাও, হোয়াটস there to. এবার কি বলছে? জিজ্ঞাসা করা। তাহলে এইটার ভার্ব কি হবে ইংরেজিতে? Ask. What's there to ask, অর্থাৎ এতে জিজ্ঞাসা করার কি আছে। সো I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলি কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। এবার এই গঠনটাকে ফলো করে তোমরা একটা বাক্য তৈরি করো। এতে বলার কি আছে? এতে বলার কি আছে? এটার ইংরেজি কি হবে? Let me know in the comment section.